যাচ্ছি যাচ্ছি।
বলেছেন যে বালিঘাটে অবৈধভাবে বালি তোলা হচ্ছে এবং তারপরেই আপনারা শুরু করেছেন বিভিন্ন ঘাটে ঘাটে। কতগুলো ঘাট?
আমরা সকাল থেকেই করছি, ম্যাডামের আগেই বলেছিলেন, এবং এটা এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলে আমাদের। কিন্তু কোনো কারণে আমরা মাঝে খুব একটা গুরুত্ব দিতে পারিনি, ইন্টেন্সিটিটা একটু কম ছিল, যে কারণে কিছু কমপ্লেন আপনারাও পেয়েছেন এবং আমরাও পেয়েছি। এবং আজকে নির্দেশের পরও আবার আমরা নতুন করে শুরু করেছি। অলরেডি তিনটে সাব ডিভিশনেই কাজ চলছে। আমার সদর সাব ডিভিশনে আমি সকাল থেকে প্রায় এগারোখানা মতো, হ্যাঁ কুড়িখানার মতো আমরা ওই suction মেশিনগুলো সিজ করেছি।
বিশের বিশের উপরে কুড়িটার কাছাকাছি success suction machine suction machine seize আছে, প্রকলেম সিজ আছে, জেসিবি সিজ আছে, ইয়ে সিজ আছে, ট্রাক্টর সিজ আছে। এরপরে এখনও রেট চলছে, আরও সিজ বাড়বে।
কি কি সিজ হয়েছে এখন?
সাকশন মেশিন সিজ হয়েছে প্রায় কুড়িটার কাছাকাছি। আমার এক্স্যাক্ট নাম্বার এই মুহূর্তে মনে নেই, কারণ তিন চারটে থানা মিলিয়ে হচ্ছে তো। এর আগে সাঁইথিয়াতে হয়েছে, মোহাম্মদ বাজারে হয়েছে, এখন সিউড়িতে চলছে। প্রায় কুড়িটার কাছাকাছি সাকশন মেশিন সিজ আছে, ট্রাক্টর সিজ আছে, প্রকলেম জেসিবি যেগুলো রিভার বেডে পাওয়া গেছে সেগুলো সিজ আছে, সেটার সংখ্যাও নিয়ার অ্যাবাউট টোয়েন্টি ওরকম।
কোনো অ্যারেস্ট?
এখনও অবধি এটা চলছে প্রসেস, প্রসেস শেষ হলে পরে ফাইনালি জানাবো।